দিদি, আপনার কাছে একটা প্রশ্ন আছে। কয়েকদিন কয়েকদিন আগে আমরা দেখলাম হচ্ছে যে টনি বারিশকের একটা হচ্ছে যে একটা বিশাল একটা দ্বন্দ্ব ছিল, এখানে হচ্ছে পোশাক নিয়ে একটা ইয়ে হয়েছিল। আমি একটা প্রশ্ন করেছিলাম সীমান্তকে,
ভিউয়ার্স, আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Kulsum. চলুন অপু বিশ্বাস এই অদ্ভুত প্রশ্নের কি উত্তর দেন।
বারিশকের জামাই, সেখানে আমার প্রশ্নের সে উত্তরে বলেছিল যে অপু বিশ্বাস তো হচ্ছে যে সিনেমায় শর্ট ড্রেস পরে, এই বিষয়টা তার যে ড্রেসটা ছিল সেই ড্রেসটা কিন্তু আমরা এই সমাজে কিন্তু ওটা
কেন যেন মনে হচ্ছে সাংবাদিকরা এখন আর আসলে সংবাদ পাচ্ছেন না। টনি আর বারিশা কি করেছে সেটার জন্য অপুকে উত্তর দিতে হবে।
আমাদের যায় না আর কি। সেখানে দেখা যাচ্ছে যে দিদির শর্ট ড্রেসের কথা সে তুলে ধরলো, এটা না যদি দুটো কথা বলতেন।
উনি যদি
অপু বিশ্বাস বলে মনে করেন যে আসলে কোনো মিডিয়া ঝগড়াঝাটি থাকা ভালো না।
নিজেকে ডিরেক্টর বলে থাকেন, তো ডিরেক্টরের প্রথম ইথিক্স হচ্ছে একটা ক্যারেক্টারকে প্লে করতে হয়, ব্যক্তিকে নয়। তো উনি আর্টিস্টকে মেনশন করে যেটা বলেছে ওটা
বারিশা হকের হাজব্যান্ড হয়তো বা না বুঝেই কিছু কথা বলে ফেলেছেন, সেটা নিয়ে এত কথা বলার কি আছে?
একটা ক্যারেক্টার প্লে ছিল, ব্যক্তি অপু বিশ্বাস নিশ্চয়ই ছিল না। আর উনি যাকে কেন্দ্র করে বলেছিল ওটা একটা ব্যক্তি মানুষের প্রেজেন্টেশন ছিল, কারণ একটা অ্যাওয়ার্ড ফাংশন ছিল।
তবু চমৎকার করে উত্তরগুলো দিয়ে যাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস।
তো অ্যাওয়ার্ড ফাংশনে মানুষ ব্যক্তি জায়গা থেকে গিয়ে অ্যাওয়ার্ড রিসিভ করে, আর চলচ্চিত্রে যে অভিনয় শিল্পীরা করেন তারা তাদের ক্যারেক্টার প্লে করে। সেই সময় অভিনেত্রীরা বা অভিনয় শিল্পীরা তাদের নিজের উপস্থিতিটা রাখে না।
তিনি মনে করেন পর্দার জীবন, ডিরেকশন আর ব্যক্তি জীবন সম্পূর্ণই আলাদা, ওটা নিয়ে কথা বলাই উচিত নয়।
আচ্ছা, আমি আমি একটু আমি একটু বলি। আচ্ছা, আমি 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 শেষ, আমি একটু বলি। সেটা হচ্ছে যে এই মানে যে কোনো উদ্যোক্তার জন্যই আসলে, হ্যাঁ,
এই মুহূর্তে তাকে সাপোর্ট দিয়ে কথা বলছেন আরেক চিত্রতারকা।
অবশ্য নিজেও একজন উদ্যোক্তা, আমরাও এরকম উদ্যোক্তাদের সাথে জড়িত বড় কোম্পানি। সো আমার মনে হয় যে যারা উদ্যোগ গ্রহণ করেন, যারা ব্যবসা করেন, তারা অনেক শখ করে আসলে আমাদেরকে বা আপনাদেরকে ইনভাইট করেন। এটা আমার কাছে রিকোয়েস্ট।
আপনারা কি বলতে পারবেন এই আড়ালে পাশে বসে থাকা অপু বিশ্বাসকে সাপোর্ট দিয়ে কথা বলা মানুষটা আসলে কে? এই মানুষটার সঙ্গেও ঢালিউড কুইন অপু বিশ্বাস সেই প্রথম দিকেও কিন্তু সিনেমা করেছেন, যখন তিনি শাকিব খানের নায়িকা ছিলেন।
অপু বিশ্বাসকে শুধু বলা হয় যে তিনি শুধু শাকিবের সঙ্গেই টানা অভিনয় করেছেন, আর কারোর সাথে করেননি। ব্যাপারটা কিন্তু অতটাও ওরকম নয়। তিনি মাঝে মধ্যে অভিনয় করেছেন বাপ্পারাজের সঙ্গে, সম্রাটের সঙ্গে, তিনি অভিনয় করেছেন কাজী হায়াতের ছেলে মারুফের সঙ্গে, তিনি অভিনয় করেছেন ইমনের সঙ্গে, তিনি অভিনয় করেছেন মান্নার সঙ্গে, তিনি অভিনয় করেছেন সে সময়ে আরও প্রমিনেন্ট যারা ছিলেন, যারা অভিনয় করতেন তাদের অনেকের সঙ্গেই। কিন্তু যেটি আসলে দর্শক যাদেরকে একসঙ্গে চায়, পরিচালক প্রযোজক তাদেরকেই নেয় এবং তাদেরকে নিয়েই তারা কাজ করে। শেষ পর্যন্ত জুটিবদ্ধ হওয়াটা আসলে শাকিব খানের সঙ্গেই হয়েছে এবং হয়তো আমরা খুব তাড়াতাড়ি দুই হাজার পঁচিশে অপু বিশ্বাস শাকিব জুটির সিনেমা হলে দেখব। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।